আর গাছ কোনটা রে, গাছ উঠে গাছ দিছি নাকি? গাছ তো উঠে গেছে। ও গাছ কাটা মানসিগুলো যেমন আমরা গাছগুলো হচ্ছে আমরা আর গাছগুলো শক্ত নেই, কি কাটাই না গাছ, কি গাছ কাটলে গাছ এমনি ও রে তারপর কাটিং আলা গাছ হয় এমন আমরা আমার গাছ নিছে, এখানে কাটতে শৈলে হাঁপসি যায় এমন গাছ নিছে। আর মাইয়েরও এমন কি মানুষের বুদ্ধি, এমন বুদ্ধি ধরে একটা গাছ নিল, এত আমরা গাছ এলাও আধা ঘন্টায় হল, তাও এখানে গাছের গোড়ায় কাটা হয়নি এমন গাছ নিছে। আর ছাওয়া পাওয়ালে কি করছে, স্কুল নাই যাওয়া, এটা কোন আসে এখানে গাছটা হেল্প করে কাটমোলা, তাও পাত্তা নাই। আর তো ভারত কি করে যাচ্ছে, ভাতের কোনো উদ্দেশ্য নেই, সকালে মাঝে না খাই যাচ্ছে তাও কোনো উদ্দেশ্য নাই। ও আর অল্প কাটি বাড়িতে একদম কি করে যাচ্ছে, বাড়িতে এসে এমন মাঠ মার এখন করি আর অল্প কাটো কাটিলে বাড়িতে এলা কি করি না, সকালে যাচ্ছে আসি বলে এলা কোনো খাবার উদ্দেশ্য নাই। আর কতখানে কত মালিকটা আসে এলাও পাত্তা নাই, মানে গাছ আমরা না আসলে ভয় খাওয়া হচ্ছে, এলাও না আসি কতখানে আসে গাছে কাটা হয় না, এলা আসে না আসে লাগে লাগে।
কি হল, গাছ কাটা হয় না গেলাম?
তোমার কোন সকালে দেখবেন গাছ কাটে, গাছ এমন গাছ দিন আমরা আমার গাছ
কাটি না পান আর গাছ এমন আমরা।
কাটি আমার গাছ কাটি বাড়ি তোমার এমন দিছেন, মোর মাইয়ে পাইছেন না।
হ্যাঁ যাও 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 মগ যাও।
এই কি কম না শোনো, মোর মাইয়ে ভোদা মরা পাইছেন না, ওই জন্য মোর মাইয়ে ওই কি গাছটা দিছেন, এই গাছ দিছেন না কোনো এটা যাও কোন কোন দুইশো গাছ কাটেন এটাই, গাছের দামও তো নিছেন বেশি, গাছ কাটি না পান।
না না সরো সরো, গাছ কাটে না পারে মুই দুই চোটে গাছ কাটে দিম, সরো সরো, গাছ না কাটে
হ্যাঁ ওই কেমন আগাও
গাছ কাটে না পান, কামাই করা শিখছে, আমার দোষ দেখান।
দেখি যে তোমার গাছ এমন গাছ দিছেন, চামড়া বড় গাছ, মাইয়ে ভোদাটা পাইছেন না।
হম সরো সরো,
ধরো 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 করি এরা কাটায় না, কত দেখো কেমন চামড়া গাছ তোমায় দেখো
তোমার মোক মারি ফেলা বুদ্ধি করছেন না, ওই জন্য তোমাকে দেখাই এলেন মোক যে গাছ কাটেন না পাই, মানে গাছও নিবেন মোক ঠেলে দিয়ে মারি ফেলা বুদ্ধি করছেন না। হ্যাঁ না, তোমার গাছটা নিয়ে যাও,
তোমার কাম করে তোমার মাটি ফেলা বুদ্ধি করলুম তো, তোমার গাছটা লাগছে আমরা তোমার করুন তো মুই কাটো, তোমার দোয়ারি করে সিধে কোন কাটো
তোমার সারাদিন কাটে দিচ্ছেন পান না, দেখা দিচ্ছেন আমাক ক্যামেরা পড়া মুই কাটাতে ফেলাতেন মোকে মানে করছেন ধরো মুই পড়ি মুই মরং না, তোমার এটা বুদ্ধি মুই না জানো, ওই জন্য মানুষের উপকার করা যায় না, উপকার করিয়েছে
পামো কি গে গাছ দিছেন চামড়া বড় গাছ, তোমার করে মরা কথা বললাম, তোমাক তোমাক করলুম এটা কি তো ওই যে তোমার কলম খালি গাছটা দেখি তোমার আসি আগের তেলা কোন গাছ কাটা কথা হয়েছে, যাও বাড়ি যাও।
আর মোক আর না দেখান, আর কাটে কাটে কাটো।
যেটা কি নিয়ে মেজাজ না আমার, আমার খাটনি হল তোমার আমার কাছে মেজাজ দেখান কোনো কথা হল
ও বাবা পাঁচটা তো
কি? পাঁচ টাকা চাস এমনি স্কুল যাস নাই, আর আমি মানুষের সকালে গেছেন কাম করি, এটা তোমার চাটা কোনো ব্যবস্থা নাই, তোর মা বোন বাড়ি কি করে যাচ্ছে, স্কুল যাওয়া নাই না তোমার?
আজকে স্কুল বন্ধ নয়।
আচ্ছা কিসের স্কুল বন্ধ আছে? স্কুল খোলা নয় আজকে স্কুল বন্ধ, মোক শিখায় স্কুল যাওয়া নাই, ঘুম থেকে উঠেন দেরি করি আর নটং করে আরম্ভ করছেন না, সারা সারা স্কুল যাওয়া নেই, এক কাজ শেষ করি সারা স্কুল যাওয়া নাই না, স্কুল যাওয়া দুনিয়ার কি নটঙ্কি আরম্ভ করছেন না।
হ্যাঁ বা তোমার কেমন লোকটা কন তো, ছাওয়া গুলি স্কুল না যায়, ওর ছাওয়াটা খেলা খেলা তোমার দেখা না খায়, স্কুল না দুই বেড়া না খায়।
কে বাড়িতে মানছি নাই তোমার, মানছি নাই।
বাড়ি তুমি মাঝে সকালে কামাতে তোমার বাড়ির দুইজন আছে, তাও ছাওয়া দিয়ে পারে না।
আরে বৌমা তো বাড়িতে আছে, বৌমা কি করে হচ্ছে?
তোমার জন্য জানো তোমার দুইটা লোক, আর তোমার খাবার টাবার কোনো ব্যাপার নাই।
হ্যাঁ মুই সকালাতে এই গাছ কাটি আসলুম, গেট খান ভাঙছে, ঠিক করা হয়
আগাও গেট কেন ঠিক করো, গেট তোমার দুইটা লোক আছে, গেট ঠিক করো আস্তে আস্তে। মুই মাঝে সকালে উঠে গাছ কাটে গেছো, আর তোমার কোনো এনে বার কি করে দিচ্ছে,
আবার হোট দেরি কি করে শোন তো দেখতো।
এনে কি করেছে দেখাও তো। বাড়ি সকালে ভাতটা তোমার কিছু নেই না, আর তুই কি করে দিচ্ছে কত
কি করেছেন দেখেন না, আমি কাপড়গুলো শুকিয়ে দিবে লাগছে,
কাম শুকুর দিয়ে আসছেন না, তোমার কথা নাই গেল বারোটা বাজে গেল, ভাতের উদ্দেশ্য নেই কোনো।
কত কাম পড়ি আছে মোর।
কাম তোমার কাম থেকে মনে হয় মাথা ঘুরে, তোমার খাবার টাবার নেই কোনো।
বুড়োটা ভাড়া দেওয়া লাগে, খাওয়া দেওয়া লাগে। আজ মনে ছয়টা গেছে কাম কৃষক খেলা খেলা গেছে,
খেলা যায় স্কুল দিয়ে বেড়া না, শোক শোন স্কুল গেছে, তাও স্কুল দিয়ে বেড়াস নাই।
এই খেলা খেলা না খেলা খেলা গেছে গিয়ে।
খেলা খেলা গেছে, খেলা খেলা দিলে হবে, স্কুল যাওয়া না, পরীক্ষা আসছে। আর তোমার কোনটা ভাত নেই, সকালে ভাতটা রান্না নাই,
ভাত তোমার মুই দুই বাটা ভাত খাওয়াম রন।
ভাতটা এখন না খায় সকাল থেকে কাম করে, তার তোমার কোনো ভাতের উদ্দেশ্য নাই।
তুই চাল আনি দিছিস কথা
চাউল আনি যাবো বাবা করে চাউলটা আনি না দিলে
দেখা না ভাই, বুড়োটা কাম করে লাগছে। হ্যাঁ, এত রোদ যাবে মানসি
যাবার না, পয়সা দিলে না দিলে রোদ কি ছাতি দিয়ে যাবার না ভালো।
কাম করেন না মানসিকে
কাম হলে পরে করে যাওয়া, খাওয়াটা মেন, খাওয়া না হলে কাম মুই ওই আধা গাছ কাটি থুই আসলুম,
তো ছটা যদি খেলা খেলা গেছে ওটা কাক কয়
খাওয়াটা গেলাই পিঠটো দিয়ে আসলুম, খাওয়াটা স্কুল যাওয়া নাই, আর খেলা খেলতে বাড়ি খাওয়া আছে, বাড়ি এসে চাম ভাড়ে না, খাওয়া স্কুল যাওয়া নাই।
কয় বাড়িতে এলা আছে নাই মোক চাল আনি দে, মেলা ফালান দাও,
চালটা জানি বানানো মুই অস্তি গেলুম না, কোন রাতে ভাত আনবে বাবা কি পাটি রান্নার চাল বিক্রি করে দাও দুই বৌমা সরস্বতী সেটা।
চাল আনি দে, চাল আনি দে, চাল আনি দে। বাবা কাছে না খেয়ে থাকি কেমন লাগে?
আর এই চ্যাংড়া করুন বিয়ে করা বাদ দে, বিয়ে করে দুনিয়ার ঝগড়া, এলা উমের জন্য আমারও না খায়া থাকা খাইবে না। আজকে বাড়ি আসলে মুই এই আলাদা করে দিম, এই হাল্লা মোক আর ভাল লাগে না, আইলে উমের হাল্লা আর ভাল লাগে না। সবাই স্কুল যাওয়া নাই, আর দুইজনের হাল্লা। মুই আজকে থাকিয়ে এই আলাদা খাই আমি অতি থাকিম, উমের সাথে আর না থাকুন, কেননা মোক আর ভাল লাগে না। উমের হাল্লা আর মোক শুনে দিচ্ছে না যায়। থাক কাম ঠাম থাক, আজকে কামই করেন না আজকে, থাক।
আজি আজি মুই না খেয়ে রাখিম বাপ বেটা। হ্যাঁ, সকালে উঠে শুরু করছে মোর সাথে, বুড়ো তো সকালে উঠে শুরু করছে। হ্যাঁ, এই মনে ছটা গেছে খেলা খেলে, স্কুল স্কুলে যাওয়া যাই নাই, খালি বসে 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 আসি আর সবাই আসুক। আজকে মুই সকালে আজকে না খেয়ে রাখিম, দেখো কেমন করে থাকে, দেখো আজকে কেমন করে থাকে।